আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দারুণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করতেছি যে আজকের ভিডিও আপনাদের অনেক পছন্দ হবে এবং উপকার আসবে। তো আমরা আমাদের স্মার্টফোনে বিভিন্ন ধরনের অ্যাপস ইউজ করে থাকি, তার মধ্যে locks apps, যেগুলোর দ্বারা আমরা অনেক সময় দেখা যায় যে ফোনের অ্যাপসগুলোকে লক করে রাখি। তো সিকিউরিটি পারপাসে আমরা অনেকেই কিন্তু আমাদের ফোনের যে অ্যাপসগুলো আছে এগুলোকে হাইড করার জন্য বা লক করে রাখার জন্য বিভিন্ন ধরনের অ্যাপস প্লে স্টোর থেকে ইনস্টল করে থাকি। তো প্লে স্টোর থেকে যখন ইনস্টল করে থাকি তো এগুলো অনেক সময় সিকিউর থাকে না, তো অনেক ঝামেলা হয়, অনেক সময় প্রপারলি ওয়েতে ওয়ার্ক করে না, অবশ্য অনেক সময় ঝামেলা করে অ্যাপসগুলোতে। তো আজকের ভিডিওতে আপনাদের মাঝে একটা অ্যাপ শেয়ার করব, বাট এটা ওয়ার্ক করবে ঠিকঠাকভাবে, বাট এটা হচ্ছে একটু ডিফল্ট অ্যাপ। তো আমরা সাধারণত যখন প্লে স্টোর থেকে যে অ্যাপ লক করার অ্যাপসগুলো ইউজ করে থাকি, তো সেক্ষেত্রে সিম্পল যে বিষয়গুলো থাকে লক করার জন্য সেটা হচ্ছে পিন বা পাসওয়ার্ড অথবা আপনার প্যাটার্ন, এই জাতীয় সেটিংসগুলো থাকে বা এই জাতীয় লক সিস্টেম থাকে। বাট আজকের ভিডিওতে যে অ্যাপসটা শেয়ার করব সেটির দ্বারা আপনি একটু ডিফল্ট ওয়েতে ফোনের যে অ্যাপসগুলো আছে এগুলোকে লক করে রাখতে পারেন। তো এক্ষেত্রে আপনার ফোনের লক সিস্টেমটা অন্যরকম টাইপের হবে, কেউ আপনার ফোনের লকটা খুলতে পারবে না আর কি। আপনার পিন বা পাসওয়ার্ড হলে যে কেউ একবার দেখে ফেললে সেটা খুলতে পারে, বাট আপনার এই পিন, আপনার এই যে ইউনিক একটা পাসওয়ার্ড থাকবে এটা কিন্তু যে কেউ সহজে খুলতে পারবে না বা জানতেও পারবে না। আপনি কি এমন পাসওয়ার্ড দিচ্ছেন এটা কিন্তু যে কেউ জানতে পারবে না। খুব সিকিউর একটা বিষয়। তো খুব সহজেই আপনি এই অ্যাপসটাকে ব্যবহার করতে পারবেন এবং হচ্ছে যে এই লকটাকে ইউজ করতে পারবেন। তো প্রথমত প্লে স্টোর থেকে অ্যাপসটাকে ইনস্টল করে নিতে হবে। আর অ্যাপসটার সাইজ খুবই ছোট একটা সাইজের। তো অ্যাপসটির নেম আমি এখানে দেখিয়ে দিচ্ছি। অ্যাপসটির নেম হচ্ছে ultra lock. জাস্ট এখান থেকে আপনারা এই ultra lock অপশনটাকে এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে। তো প্লে স্টোর থেকে ইনস্টল করার পরে জাস্ট এটাকে ওপেন করবেন। জাস্ট এখান থেকে আপনারা এই অ্যাপসটার উপর ক্লিক করবেন, দেন এরপরে এটাকে ওপেন করবেন। সো ওপেন করার পরে এরকম ইন্টারফেস আপনাদের মাঝে শো হবে। জাস্ট এখান থেকে আপনাকে কি করতে হবে, এই যে নিচের দিকে অ্যারো আইকন আছে, জাস্ট এই যে আইকনটা দেখতে পাচ্ছেন এটার উপর একটা টাচ করে দেবেন। তো এটার উপর টাচ করে দেওয়ার আগে আপনাকে একটা 4 ডিজিটের পিন সেট আপ করে নিতে হবে এই অ্যাপসটার জন্য, ঠিক আছে। সাপোজ আপনি এখানে 1234 দিতে পারেন। মানে প্রথমত এই অ্যাপসে প্রবেশ করার জন্য আপনাকে একটা পিন সেট আপ করে নিতে হবে এখান থেকে। তো 1234 দিয়ে নিচ্ছি। তো আপনার সাপোজ এখানে আপনার যদি অন্য কিছু পছন্দ হয় আপনি সেটা দিয়ে নিতে পারেন। আমাদের যেহেতু অ্যাপসের প্রবেশ করা প্রয়োজন, তার জন্য এই যে সিকিউরিটিটা, তো সেক্ষেত্রে আপনি আপনার মতো করে একটা পিন দিতে পারেন। তো যাক, এখানে দিলাম। এরপর হচ্ছে কনফার্ম, যে পিনটা আপনি পূর্বে দিয়েছিলেন সেটা আপনার এখান থেকে কনফার্ম করে দেবেন প্রথমত। তো এটা শুধুমাত্র অ্যাপসে প্রবেশ করার জন্য, ঠিক আছে।
তো এরপরে আপনার পারমিশনগুলো দিতে হবে, যেমন হচ্ছে প্রথম যে অপশনটা আছে তো এটাতে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার পরে আপনার পারমিশনটা দিয়ে দিতে হবে। এখানে অপশনটা আসবে ইউজেস অ্যাক্সেস, জাস্ট এখানে এই আলট্রা লকের উপর ক্লিক করবেন। দেন এখানে পারমিট ইউজেস অ্যাক্সেস, ঠিক আছে, এখানে দিবেন। এরপর ব্যাক বাটনে ক্লিক করবেন। তো এরপরে আবারও এইটার উপর ক্লিক করতে হবে। তো এখানে ডিসপ্লে অ্যালাউ দিতে হবে। তো দেওয়ার পরে আপনার এরকমভাবে কাজ শেষ। এখন আপনি যে অ্যাপসগুলোকে লক করবেন সেই অ্যাপসগুলোকে জাস্ট টিকমার্ক করে দিবেন এখান থেকে, ঠিক আছে। এরপরে এখান থেকে জাস্ট টিকমার্ক করে দিলেই লক করতে পারবেন। তো লক করার সিস্টেমটা আমি আপনাদেরকে বলে দিই। এখানে যে আপনি শুধুমাত্র অ্যাপসই লক করতে পারবেন এমন না। আপনারা সাধারণত প্লে স্টোর থেকে যে অ্যাপসগুলো ইনস্টল করেন সেগুলোর মতো যে locks apps করার আপনাদের অ্যাপস লক করার যে অ্যাপসগুলো থাকে সেগুলোতে শুধুমাত্র অ্যাপসই লক করতে পারেন। বাট এখানে কিন্তু আপনি চাইলে অ্যাপস লক করার পাশাপাশি যে কোনো ফটো, ভিডিও আপনি লক করে রাখতে পারেন। আর এটা অনেক ভালো একটা সুযোগ যে আপনি চাইলে আপনার গ্যালারির যে কোনো ফটো, এরপর হচ্ছে ভিডিও, এগুলোকে আপনি সিকিউরিটি পারপাসে সিকিউর করতে পারেন, মানে হচ্ছে যে লক করে রাখতে পারেন আর কি। আর ইউনিক লক করার জন্য আপনাকে কী করতে হবে, এখান থেকে জাস্ট উপরের দিকে একটা অপশন দেখতে পাচ্ছেন থ্রি ডটের, জাস্ট এখানে একটা টাচ করে দেবেন। তো এখানে টাচ করে দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন থাকবে, যেমন এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে অনেকগুলো অপশন আছে। জাস্ট এর মধ্যে থেকে আপনি উপরে প্রথম যে সেটিংসটি অর্থাৎ সেটিংস লেখা এই অপশনটির মধ্যে প্রবেশ করবেন, ঠিক আছে। এখানে জাস্ট একটা টাচ করে দেবেন। তো এখানে টাচ করে দিলে আপনার সামনে এরকম অনেকগুলো ইন্টারফেস শো করবে। সো এখানে আপনি চাইলে ইউজ ফিঙ্গারপ্রিন্টের দ্বারা আনলক করতে পারবেন, এই সুযোগ সুবিধাও আছে এখানে। এরপর হচ্ছে ভাইব্রেশন ফিডব্যাক, এখানে এটা বিষয় না। সো এরপরে এখানে আছে প্রোফাইল, তো আপনি চাইলে একটা প্রোফাইল ক্রিয়েট করে নিতে পারেন এখানে। তো এই বিষয়গুলো এখানে রয়েছে। এরপর আছে যে আপনারা ইউনিক যে লকটা দিবেন, তো লকটা ইউনিক লক দেওয়ার জন্য আপনি এখানে লক টাইপের উপর ক্লিক করবেন। সো লক টাইপের উপর ক্লিক করলে এখানে আপনার অসংখ্য লক টাইপ দেখতে পারবেন। সাধারণত আমরা যে অ্যাপসগুলো ইনস্টল করে থাকি অ্যাপস লকের, সো তার মধ্যে 2 থেকে 3টা অপশন দেওয়া থাকে, যেমন পিন বা পাসওয়ার্ড, এটাই সর্বোচ্চ দেওয়া থাকে বেশিরভাগ ক্ষেত্রে, পিন বা পাসওয়ার্ডই দেওয়া থাকে বেশিরভাগ ক্ষেত্রে। তো এই অ্যাপসটার মতো অসংখ্য লক টাইপ রয়েছে যেগুলোর দ্বারা আপনারা ফোনটা এই অ্যাপসগুলোকে লক করতে পারবেন, দেখতেই পাচ্ছেন। তো আজকের ভিডিওতে আমরা মূলত যে লকটা করব সেটা হচ্ছে টাইম দিয়ে, ঠিক আছে, সময় দিয়ে, আওয়ার্স অ্যান্ড মিনিট এই অপশনটা জাস্ট এখানে ক্লিক করে দিলাম। তো এখন কিন্তু এই যে অ্যাপসগুলোকে আমরা লক করব সেগুলো আমাদের ফোনের যে রাইট টাইম থাকবে, ফোনের যে সঠিক সময় থাকবে, এটার দ্বারা কিন্তু আনলক করতে হবে। তো যখন আপনি আনলক করতে যাবেন, ফোনের যে টাইমটা থাকবে সেই সঠিক টাইম যখন টাইপ করে দিবেন তখন এটা মানে আনলক হবে আর কি। সাপোজ এখানে আমি একটা অ্যাপসকে লক করে দেখাচ্ছি, এখান থেকে ক্যালকুলেটর নির্বাচন করলাম, জাস্ট এটাকে টিক মার্ক করে দিলাম। তো ক্যালকুলেটর অ্যাপসটা আমাদের লক হয়ে গিয়েছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু লক হয়ে গেছে, লোগোটা দেখাচ্ছে যে এটা লকড, ঠিক আছে। তো এখন যদি আমি ক্যালকুলেটর ওপেন করতে চাই, সাপোজ এখান থেকে ক্যালকুলেটর ওপেন করতে চাই, তো ওপেন করতে গেলে এই লকটা দেখাবে। এখন আমাদের কিন্তু 1234 দিলে হবে না। 1234 ছিল যে অ্যাপসে প্রবেশ করার, মানে ওই লক অ্যাপসটাতে প্রবেশ করার পাসওয়ার্ড আর কি, যেটা আমরা ডিফল্টভাবে দিয়েছিলাম, সেটাও আপনার নিজস্ব মতো দিতে পারবেন। তো এখন কিন্তু আমাদের এই সেই 1234 বা আপনার নিজস্ব পাসওয়ার্ড দিলে হবে না। এখান থেকে কি করতে হবে, আপনাকে জাস্ট উপরের দিকে যে টাইমটা দেখতে পারবেন, এখানে সবসময় আপনার ফোনের টাইমটা দেখাবে রাইট টাইম। তো এখানে এই টাইমটা দিতে হবে। তো এখানে 0804, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন সাথে সাথে আনলক। এখন আবার যদি এটাতে প্রবেশ করবেন, আবারও কিন্তু আপনার সামনে লক সিস্টেম তৈরি হবে। তো এখন যে রাইট টাইমটা আছে, রাইট টাইম দেখতে পাচ্ছেন এখানে। তো এখন আবার 8টা বেজে 5 মিনিট, ঠিক আছে। তো এখানে যেমন টাইমটা থাকবে, ঠিক আছে, এই যে টাইমটা দেখতে পাচ্ছেন সেম হুবহু এই টাইমটাই কিন্তু আপনাকে দিতে হবে। সো এখানে আবার 0805 দেখতে পাচ্ছেন, সাথে সাথে আনলক। তো এরকমভাবে আপনি আনলক করতে পারবেন এটাকে টাইমের সাহায্যে। এছাড়াও এখানে চাইলে আরও অনেক অপশন আছে যে আপনি যদি চান তারিখ দিয়ে করবেন, তো সেক্ষেত্রেও পারেন, তো সেগুলো পসিবল। সো এখানে অ্যাপসের যখন ডিফল্ট একটা পিন সেট আপ করেছিলাম 1234, সো সেটা এখন রিমুভ হয়ে গেছে। এখন আমরা যে টাইমটা দিয়েছি এই টাইমটা দিয়েও কিন্তু অ্যাপসের মধ্যে প্রবেশ করতে হবে। সাপোজ দেখুন 0806, সাথে সাথে অ্যাপটাও আনলক হলো। তো এখন এইটার লক সিস্টেম হয়ে গেছে টাইম, ঠিক আছে। তো টাইম দিয়ে করা যাবে। এরপরে আবারও যদি আমরা সেটিংসে যাই, সেটিংসে আসার পরে এখান থেকে আপনার লক টাইপে যদি ক্লিক করেন, দেন এখানে আরও অনেক অপশন আছে। সাপোজ এখানে যদি তারিখ এবং মাস দিয়ে করতে চান, তো সেক্ষেত্রে এটা দিতে পারবেন, এবং মিনিট এবং ডেট দিয়ে, মিনিট এবং তারিখ দিয়ে করতে চান, তারিখ এবং মিনিট দিয়ে করা যাবে। তো এরকমভাবে সবগুলো অপশন আছে, এবং মিনিট এবং মাস দিয়ে করা যাবে, মাস এবং মিনিট দিয়ে করা যাবে, এরপর হচ্ছে ঘন্টা এবং তারিখ দিয়ে করা যাবে। এরকম বিভিন্ন ধরনের লক আছে, যেটা আপনার পছন্দ এখানে ডিফল্টভাবে আপনি সেটাকে সেট আপ করে নিতে পারবেন। তো এইরকম জাতীয় যখন লক দিবেন তখন খুব সহজেই কেউ আপনার এই লকটাকে, এই ফোনে যে লকটা দিবেন এটা কিন্তু আনলক করতে পারবে না যে কেউ। তো এরপরে আরেকটা বিষয় আছে যে আপনি এখান থেকে একটা প্রোফাইলও তৈরি করতে পারবেন। এরপর যদি চান লক স্ক্রিন ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবেন, মানে হচ্ছে যখন আমরা কোনো অ্যাপস ওপেন করবো যেটাকে লক করে রেখেছিলাম, সেটা ওপেন করার প্রথম যে ইন্টারফেসটা দেখায় পাসওয়ার্ড দেওয়ার জায়গায়, তো সেই ইন্টারফেসে আপনি চাইলে এখান থেকে আপনার মতো করে একটা কালার নির্বাচন করে দিতে পারেন। তো কালারও হবে, সমস্যা নেই, এখান থেকে কালারও সেট আপ করা যায়।
তো এরপরে আরও অনেক অপশন আছে, এগুলোর মধ্য থেকে যদি আপনারা দেখতে চান সেগুলো আপনারা এখান থেকে ডিফল্টভাবে আপনারা দেখে নিতে পারেন, বা এগুলোর মধ্যে বিষয় ছোট ছোট যে বিষয়গুলো আছে এগুলো আপনারা ইউজ করার সময় আপনারা নিজেরা চেষ্টা করে দেখতে পারেন যে কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে আরও। তো এই ভিডিওটিতে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করেছি যে ইউনিক ধরনের একটা লক সিস্টেম, যার সাহায্যে আপনারা যে কোনো অ্যাপস, ভিডিও, এরপরে হচ্ছে যে ফটো, এগুলোকে লক করতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।